ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। যদি তোমরা ঈমান নিয়ে আসো, যদি তোমরা ঈমানদার হয়ে যাও, যদি তোমরা মুমিন মুত্তাকি হয়ে যাও, তোমরাই পৃথিবীর মাটিতে ওয়া আনতুমুল আ'লাউনা, তোমরাই পৃথিবীর মাটিতে বিজয় লাভ করবে। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু, তোমরা হতাশ হয়ো না, নৈরাশ হয়ো না, পেরেশান হয়ো না, তোমরাই পৃথিবীর মাটিতে বিজয় লাভ করবে। ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা ঈমান নিয়ে আসো। ভাই, যেদিন থেকেই দুনিয়া তৈরি হয়েছে সেদিন থেকেই তাওহীদ আর শিরকের লড়াই। যেদিন থেকেই দুনিয়া তৈরি হয়েছে সেদিন থেকেই তাওহীদ আর শিরকের লড়াই চলে আসছে। একদিকে তাওহীদ, একদিকে শিরকের লড়াই নবী আদমের যুগ থেকে চলে আসছে। জান্নাতে থাকাকালীন একদিকে ছিলেন নবী আদম, একদিকে ছিল আপনার কিনা আজাজিল শয়তান ইবলিস। যখন নবী আদম পৃথিবীর মাটিতে আসলেন, দুটো বিভাগ হলো, একদিকে কাবিল, একদিকে হাবিল। এইভাবে আমরা দেখতে পাই যে ইসলামের তাওহীদের দুশমন পৃথিবী শুরু থেকে নিয়ে এখনো পর্যন্ত আছে, কিয়ামত পর্যন্ত এরা থাকবে। তাওহীদ আর শিরকের লড়াই কিয়ামত পর্যন্ত থাকবে। যেদিন থেকে দুনিয়া তৈরি হয়েছে সেদিন থেকে তাওহীদ আর শিরকের লড়াই চলে আসছে। ভাইরা আমার, বলছিলাম একদিকে নবী নূহ আলাইহিস সালাম, একদিকে তার বিরুদ্ধচারী কওমের লোকেরা, একদিকে নবী মুসা আলাইহিস সালাম, একদিকে ফেরাউন, একদিকে হামান, একদিকে কারুন, একদিকে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একদিকে আবু জাহেল, একদিকে আবু লাহাব, উতবা, শাইবা। অতএব ভাইরা আমার, তাওহীদের সাথে শিরকের কোনো মিল নাই। তাওহীদ আর শিরকের লড়াই দুনিয়া যেদিন থেকে তৈরি হয়েছে সেদিন থেকেই এই লড়াই চলে আসছে। আজকে আপনি আমি ভাবছি যে ভারতের মাটিতে যে সরকার ঘোষণা করছে ভারতের মাটিতে মুসলমানকে হটাও, দেশকে আপনার হিন্দুস্থান বানাও, এটা নতুন কোন লড়াই নয়, নতুন কোন আন্দোলন নয়, নতুন কোন মিছিল নয়। আসুন কোরআন থেকে রেফারেন্স নেন, তাহলে বুঝে যাবেন যে এই আন্দোলন আজকের নতুন কোন আন্দোলন নয়। আজ থেকে কোরআন এসেছে পৃথিবীর মাটিতে প্রায় 1450 বছর পূর্বে, তার আগে, কত আগে নবী শুআইব আলাইহিস সালাম এসেছেন। আপনারা সকলেই তিনার নাম জানেন। নবী শুআইব আলাইহিস সালাম যখন তাওহীদের বাণী নিয়ে কওমের কাছে গেলেন, তার সম্প্রদায়ের কাছে গেলেন, তার সম্প্রদায় তারা বলল, লানুখরিজান্নাকুম ইয়া শুআইব, হে শুআইব, অচিরেই আমরা তোমাকে বিতাড়িত করব, দেশের মাটি থেকে আমরা তোমাকে বিদায় করব। লানুখরিজান্নাকুম ইয়া শুআইব ওয়াল্লাযীনা আমানু মাআকা, এবং যারা তোমার ফলোয়ার, যারা তোমার অনুসারী, তোমার সঙ্গে ঈমান নিয়ে এসেছে, মিন কারিয়াতিনা, আমাদের বস্তি থেকে, আমাদের গ্রাম থেকে, আমাদের এলাকা থেকে, আমাদের দেশ থেকে তোমাদেরকে বিতাড়িত করব। আও লাতাউদুন্না ফি মিল্লাতিনা, অথবা তোমরা আমাদের মিল্লাতে, আমাদের মাযহাবে, আমাদের ফিরকাতে, আমাদের দিনে তোমরা চলে আসো এবং এই সকল দেব দেবীকে তোমরা মেনে নাও। ভাইরা আমার, পবিত্র কোরআন সিরিয়াল নাম্বার 7, সূরাতুল আরাফ, সূরা নাম্বার 7, আয়াত নাম্বার 88 খুললেই বুঝতে পারবেন যে তাওহীদ আর শিরকের লড়াই যেদিন থেকে দুনিয়া তৈরি হয়েছে সেদিন থেকে এই লড়াই চলে আসছে। ভাইরা আমার, কওমের লোকেরা নবী লূত আলাইহিস সালামকে বলেছিল, সূরা নামাল, সূরা নাম্বার 27, আয়াত নাম্বার 56, আখরিজু আলা লূত মিন ক্রিয়াতিকুম, তোমরা লূতকে এবং লূতের আহাল, লূতের পরিবার পরিজন, লূতের বংশধর সমস্তকে তোমরা তোমাদের এলাকা থেকে, তোমরা তোমাদের বংশ থেকে, তোমরা তোমাদের দেশ থেকে বিতাড়িত করো। ভাইরা, এমন পরিস্থিতিতে, এমন প্রেক্ষাপটে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে একখানা আয়াত নাযিল করলেন, সূরা ইব্রাহিম, সূরা নাম্বার 14, আয়াত নাম্বার 13, আয়াত নাম্বার 14। এই আয়াত নাজিল করে আল্লাহ পাক তার রাসূলকে, তার হাবিবকে, তার নবীকে তিনি উৎসাহিত দিলেন। وقال الذين كفروا لرسلهم لنخرجنكم من أرضنا أو لتعودن في ملتنا। কাফেররা বলল, وقال الذين كفروا, কাফেররা বলল, আমরা অচিরে আমাদের দেশ থেকে, অচিরে আমাদের এলাকা থেকে, অচিরেই আমাদের দেশ থেকে হে নবী আপনাকে বিতাড়িত করব। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরিল আমিনকে দিয়ে ওহী নাজিল করে তার হাবিবকে জানিয়ে দিলেন, ফাওহা ইলাইহিম রাব্বুহুম লানুহলিকান্নাদ যালিমিন। ফাওহা ইলাইহিম রাব্বুহুম, আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনার নবীকে ওহী নাজিল করলেন, জানিয়ে দিলেন লানুহলিকান্নাদ যালিমিন, আমি অচিরে জালিম কওমকে আমি বিনষ্ট করব, জালিম কওমকে আমি ধ্বংস করব। শুধু এখানেই নয়, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন লানুসকিনান্নাকুমুল আরদা মিন বাদিহিম, এবং তোমাকে তোমার যারা ফলোয়ার ইমানদার ব্যক্তিগণ, তোমাদেরকে এই জমিনের মাটিতে আমি আল্লাহ প্রতিষ্ঠিত করব। যালিকা লিমান খাফা মাকামি ওয়া খাফা ওয়াঈদ। আল্লাহ বলছেন এটা শুধু তাদের জন্য যারা আমার মাকামকে, আমার মর্যাদাকে যারা ভয় করে এবং যারা রোজ হাসর ময়দানে মাহশার বলে একটা দিন আছে, যে দিনে মানুষের সমস্ত হিসাব নিকাশ হবে। ইবনে আদমের পা কোনোদিন হটতে পারবে না, লড়তে পারবে না, যতক্ষণ না পাঁচটা সওয়ালের তিনি যতক্ষণ না পাঁচটা সওয়ালের যতক্ষণ না অ্যান্সার না দিবে। ভাইরা আমার, তো আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, রে পৃথিবীর মুমিন মুমিনা, হে আমার পৃথিবীর বুকের বান্দা, তোমরাই দুনিয়ার মাটিতে বসবাস করবে, তোমরাই দুনিয়ার মাটিতে বসবাস করবে আর তোমরাই দুনিয়াতে প্রতিষ্ঠিত হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা অন্য আয়াতে আল্লাহ বলছেন, কাতাবাল্লাহু লাআগলাবান্না আনা ওয়া রাসূলি। আল্লাহ লিখে দিয়েছেন তার সংবিধানে যে আমি আল্লাহ এবং আমার রাসূল এ দুনিয়াতে বিজয় লাভ করবে। অতএব কোরআনকে যদি আমরা অধ্যয়ন করি, পড়ি, তাহলে জানা যায় যে একদিন মুসলমানের হাতে রাজত্ব আসবে।
ভারতের মাটিতে মুসলমানরা এ দেশকে শাসন করেছে প্রায় 1000 বছর ধরে। শুধু 1000 বছর কেন, শুধু ভারতবর্ষ কেন, সারা পৃথিবীর মাটিকে, সারা পৃথিবীতে যত দেশ আছে, সারা পৃথিবীতে যত কান্ট্রি আছে, সমস্ত কান্ট্রিকে আল্লাহ মুসলমানের হাতে করে দিবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন সূরা আলে ইমরান, সূরা নাম্বার 3, আয়াত নাম্বার 179, 39। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, ভাইরা আমার, অতএব পবিত্র কোরআন যদি পড়ি তাহলে বোঝা যায় যে আল্লাহ পাক রব্বুল আলামিন সারা দেশকে, সারা পৃথিবীতে যত কান্ট্রি রয়েছে, দেশ রয়েছে, মুসলমানের কবজায় করে দিবে। পার্লামেন্টের গদিতে থাকবে মুসলমান, হাইকোর্টে যত সব জজ হবে, সুপ্রিম কোর্টে যত সব জজ হবে, যত সব উকিল হবে, সকলেই হবে মুমিন মুসলমান। এমপি হবে মুমিন মুসলমান, ডিএম সেও হবে মুমিন মুসলমান, সিএম পিএম সেও হবে মুমিন মুসলমান। এক কথায় মেম্বার থেকে নিয়ে, প্রধান থেকে নিয়ে এমপি পর্যন্ত, পিএম পর্যন্ত যতটা সিট রয়েছে সকলেই হবে মুমিন মুসলমান। আরও একটা আপনারা উদাহরণ, আরও একটা রেফারেন্স নিয়ে নেন পবিত্র কোরআন থেকে, সূরা নূর, সূরা নাম্বার 24, আয়াত নাম্বার 55। বাড়িতে যদি কোরআন থাকে খুলে পড়েন, একবার দেখেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিন।